নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দারুণ পিঠের রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ আগে থাকতে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন এই দুধটাকে আমি ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু জাল করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এই রেসিপিটি করা কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে তৈরি করি। দুধটাকে বেশ কিছুক্ষণ আমি কিন্তু জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কেমন ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আমি এখানে দুধ দিয়ে রেসিপিটি তৈরি করছি, আপনারা চাইলে জল দিয়েও তৈরি করতে পারেন। এখন দুধের মধ্যে দিয়ে দেবে খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে অনেক সময় দুধ ফোটালে কেটে যায়, তাই গ্যাসটা অফ করেই এখন আমি খেজুর গুড়টা মিশিয়ে নেব। আর আপনারা যদি জল দিয়ে তৈরি করেন তাহলে গুড়টা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়েও নিতে পারেন, তবে দুধটা দিলে পিঠের স্বাদটা অনেকটাই ভালো হবে। এখন আমি পরিমাণ মতো গুড় দিয়ে দেব। পরিমাণ মতো আমি এখানে গুড় দিয়ে দিলাম। এখন আমি দুধের সাথে গুড়টাকে মিশিয়ে নেব। গরম দুধের সাথে গুড়টা দিলে কিন্তু তাড়াতাড়ি মিশে যাবে। দেখুন, দুধের সাথে গুড়টা মিশে যাওয়ায় কালারটা কত সুন্দর এসছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। তার মধ্যে আমি আর যে উপকরণ লাগবে সেটাকে রেডি করে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। এখন সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটা সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি সুজিটাকে ঢেলে দেব। সুজিটা ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দেব একটু লবণ, একটু এলাচ গুঁড়ো। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে দুধ আর গুড়টা তৈরি করে রেখেছিলাম সেই তার থেকে একটু একটু করে দেব আর মেশাতে থাকবো। আর বন্ধুরা খেয়াল রাখবেন এটা যেন একটু গরম থাকে, বেশি গরম না, উষ্ণ উষ্ণ গরম থাকলেই হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। এইভাবে দেব আর মেশাতে থাকবো।
দুধ দিয়ে মেশাতে মেশাতে দেখুন বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর আমি যে হাফ লিটার দুধটা তৈরি করে রেখেছিলাম তাতেই কিন্তু আমার এটা পুরোটাই লেগে গেছে, আমার বাড়তি আর কোনো কিছু লাগেনি। আপনাদের যদি কম পড়ে যায় তাহলে একটু দুধকে উষ্ণ গরম করে এর ভিতরে দিতে পারেন। এখন এটাকে আমি একটু রেস্টে রেখে দেব, 15 মিনিট মতো রেস্টে রেখে ফিরে আসছি। 15 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। এখন এর ভিতরে দিয়ে দেব একটু বেকিং পাউডার, হাফ চামচেরও কম। এখন ভালো করে এটাকে ফেটিয়ে নেব। 2-3 মিনিট আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা আমার সম্পূর্ণভাবে রেডি। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের এই ছিদ্রগুলোর ভিতরে দিয়ে দেবো একটু একটু করে সাদা তেল, সামান্য একটু একটু করে দিয়ে দেব। এখন চামচটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দেব। আমি এইভাবে দিচ্ছি, আপনারা একটা কাপড়ের সাহায্যে এটাকে একটু মুছেও দিতে পারেন। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম তার থেকে চামচে করে নেব আর এইভাবে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দেব। দিয়ে আঁচটাকে মিডিয়াম টু লোতে করে 3-4 মিনিট মতন আমি এইভাবে রেখে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কেমন ফুলে ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। এখন একটা চামচের পেছন দিয়ে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু এটা উঠে আসবে। এই দেখুন, এখন এটাকে একটু উল্টে দেব। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। সবকটিকে এইভাবে উল্টে দেব।
সবকটি উল্টে দিয়েছি। এখন লো আছে, এইভাবে 2 মিনিট রেখে দেবো, তাহলে ওই পিঠটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর আমি এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সব কটি একদম ফুলে ফুলে বলের মতন হয়েছে। দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি কি দারুণ। এখন সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আবারও আমি আরেকটু একটু করে তেল দিয়ে দেব আগের মতনই, তবে এবার আর বেশি লাগবে না, অল্প একটু একটু করে দিয়ে দিলেই হবে। আবারও যে ব্যাটারটি রেখেছিলাম সেই ব্যাটারটি থেকে একইভাবে সবকটিতে দিয়ে দেব। তবে একেবারে ভরে ভরে দেবেন না, কারণ অনেকটাই ফুলে উঠছে। আবারও ঢেকে দিয়ে মিডিয়াম আছে 3 মিনিট মতন রেখে দেব। ঢাকনা খুলে নেব। দেখুন কেমন ফুলেছে। এখন একটা চামচের পেছন দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এগুলো উঠে যাচ্ছে। আবার উল্টে দেব। সব কটি উল্টে দিয়েছি, অল্প আছে, এইভাবে 2 মিনিট আমি রেখে দেব। 2 মিনিট পর আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে সবগুলোই। দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি কিভাবে ফুলেছে, আর একদম কিন্তু তুলোর মতো নরম, আর মুখে দিলে এর স্বাদ কিন্তু সারা জীবন মনে থাকবে। আর এই পিঠেটা বানানো কতটাই সোজা দেখতে পাচ্ছেন, যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে সম্পূর্ণ সাপোর্ট করে আমার সাথেই থেকে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।